Class 12 4th semester Sanskrit বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা কারক থেকে সাজেশন আলোচনা করব। তোমাদের কারকের সিলেবাস কি কি আছে? সম্প্রদান কারক আছে, অপাদান কারক আছে, অধিকরণ কারক আছে, আর আছে সম্বন্ধ, মানে যেটা ষষ্ঠী বিভক্তি। তো সম্পূর্ণ তোমাদের সিলেবাস থেকে বাছাই করে মাত্র 19টা উদাহরণ আমি এখানে আলোচনা করব। সেই উদাহরণগুলোর মধ্যে তোমাদের পরীক্ষাতে কমন থাকবে, তাই তোমরা সেই উদাহরণগুলো অতি অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে। চলো শুরু করি। এখানে দেখো, প্রথম যেটা, ক্রন্দতঃ পুত্রস্য মাতা যোগাম। আরেকটা হচ্ছে ক্রন্দত পিতুঃ পুত্রঃ প্রাব্রাজিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, উদাহরণ, এটা তোমাদের থাকার সম্ভাবনা খুবই প্রবল। আমি এই সূত্র ব্যাখ্যাগুলো এখানে করছি না, তাহলে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। আমার এখানে কারকের ক্লাসগুলো আছে, তোমরা অতি অবশ্যই সেগুলো দেখবে, দিলে বুঝতে পারবে। এখানে শুধু উদাহরণগুলো বলে যাচ্ছি, তোমরা দেখে নাও। তো তোমরা আগেই জেনেছো যে পদটার নিচে দাগ থাকবে সেই পদটার কারক বিভক্তি নির্ণয় করতে হবে। এবারে যদি এটা থাকে তাহলে কিভাবে লিখবে? এখানে দেওয়া আছে দেখো, রেখাঙ্কিত পদে ষষ্ঠী চানাদরে সূত্রানুসারে অনাদরে ষষ্ঠী। আবার যারা এটা সূত্র লিখতে পারবে না তারা লিখবে কি, রেখাঙ্কিত পদে অনাদরে ষষ্ঠী বিভক্তি। ব্যাস, এইটুকু লিখলেই হবে। এরপরে 2 নম্বর দেখো, রুদতি পুত্রে মাতা যোগাম, সেটা কি ছিল? পুত্রস্য ছিল, মানে ষষ্ঠী ছিল, আর এটা সপ্তমী। যে কোনো একটা উদাহরণ তুলে দিতে পারে, সেই একই সূত্র, সেটা হচ্ছে ষষ্ঠী, এটা হচ্ছে সপ্তমী। কিভাবে বুঝবে? এখানে দেখো পুত্রে আছে, পুত্রে নর শব্দের মতো রূপ নরে হয়, এখানে পুত্রে। এরপরে 3 নম্বর, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কবিনাং কালিদাস শ্রেষ্ঠ, কবিদের মধ্যে কালিদাস শ্রেষ্ঠ। এটা কবিনাং মানে ষষ্ঠী বিভক্তি আছে। এই সূত্রগুলো কিন্তু আমি আলাদা করে আলাদা করে ক্লাস করব। এই সূত্রগুলো আমি আলাদা করে ক্লাস করব, কারণ এখানে বোঝানো সম্ভব নয়। এখানে দেখো, এটা নির্ধারণের যথেষ্ট নির্ধারণ, যথেষ্ট নির্ধারণম সূত্র। যারা সূত্র লিখতে পারবে না তারা কি লিখবে? রেখাঙ্কিত পদে নির্ধারণের ষষ্ঠী বিভক্তি, এটুকু লিখলেই হবে। আরেকটা দেখো, সেই একই সূত্র কিন্তু উদাহরণ আলাদা। এখানে পর্বতেষু আছে, সেখানে কি ছিল? কবিনাং পর্বতানাং এরকম ছিল। এখানে পর্বতেষু আছে, সুযোগ আছে, সুযোগ থাকলে কি হবে? সপ্তমী। তোমরা দেখে নেবে এগুলো ভালো করে। রেখাঙ্কিত পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি। যারা সূত্র লিখতে পারবে না তারা এভাবে লিখবে। এরপরে 5 নম্বর দেখো, সূর্যে উদিত পদ্মং প্রকাশতে, সূর্যে, সূর্যে নরে সপ্তমী বিভক্তি, এটা ভাবে সপ্তমী বা যস্য চ ভাবেন ভাবলক্ষণম, এই সূত্র অনুসারে কি হয়েছে? সপ্তমী বিভক্তি। এখানে নির্ধারণে নাও করতে পারো, ভাবে সপ্তমী এটা। হ্যাঁ, তারপরে এখানে দেখো 6, বালক ব্যাঘ্রাত বিভেতি, শিশু ব্যাঘ্রাত বিভেতি, মুশিক মার্জারাত বিভেতি। এই যে বিভেতি কথাটা থাকবে, এখানে বিভেতি কথাটা থাকবে। ভিত্রার্থানাং ভয় হেতু অপাদানে পঞ্চমী বিভক্তি। তোমরা যারা সূত্র লিখতে পারবে তোমরা লিখবে, না হলে কি করবে? ভয়ার্থে অপাদানে পঞ্চমী বিভক্তি। তোমাদের নাম্বার কাটা যাবে না, তোমাদের ফুল নাম্বার দেবে, কোনো অসুবিধা নেই। এরপরে 7 নম্বর দেখো, পুষ্পং কস্মৈ ন রোচতে, এখানে রোচতে দেখো, বালকায় রোচতে মিষ্টম, এখানেও রোচতে আছে, শৈশবে রোচতে মিষ্টম, এখানেও রোচতে আছে। এই ক্লাসটা করিয়েছি কি তোমরা দেখে নেবে। রুচ্যর্থানাং প্রিয়মান, এই সূত্রের ব্যাখ্যা আমি করিয়ে দিয়েছি। তোমরা যারা সূত্র লিখতে পারবে এটা লিখবে, আর যারা সহজ করে লিখতে চাও এটা লিখবে, কোনো অসুবিধা নেই। এরপরে 8 নম্বর, দেব্যই নমঃ, নম শব্দযুগে, যেটা চতুর্থী বিভক্তি, নমঃ শিবায়, এখানে নমঃ কথাটা কি আছে? শব্দটা যোগ আছে, এই জন্য নমঃ শব্দযোগ চতুর্থী বিভক্তি। এরপরে 9 নম্বর দেখো, কাকেভ্য মধুকং রক্ষ, এটাও করানো হয়নি, তবে হবে, এরপরের ক্লাসগুলোতে হবে।
মিত্রার্থানাং ভয় হেতু, এই সূত্র অনুসারে হয়েছে এখানে। এরপরে তোমরা দেখো 10 নম্বর, রাজা দরিদ্র সদয়তি, এখানে কর্মে ষষ্ঠী হয়েছে। তারপরে 11 নম্বর, পাকায় গচ্ছতি বধূ, এখানে তুমর্থে চতুর্থী হয়েছে। এগুলো সব মুখস্থ করবে। ভয়াৎ কম্পতে বালিকা, দুখাত রদিতি মাতা, দুখাত এখানে দাগ আছে, হেতু অর্থে পঞ্চমী বিভক্তি। এই ক্লাসগুলো সবগুলো করানো হবে, কোনো অসুবিধা নেই। এরপরে কেশেষু গৃহীতা কৃষ্ণা, কেশেষু গৃহীতা কৃষ্ণা, এটা অবচ্ছেদে সপ্তমী। শরীরের যদি কোনো একটা বিশেষ অঙ্গকে ধরা বোঝায় তখন তাকে বলা হয় কি অবচ্ছেদ। তাই কেশেষু গৃহীতা বলেছে, মানে কেশ চুল, চুল ধরে এই কথাটা আসছে, এই জন্য অবচ্ছেদে সপ্তমী বিভক্তি হবে। এরপরে দেখো উৎপাদনা জ্ঞাপিতে চোখ, এই বার্তিক এটা আলোচনা করা হয়েছে, ক্লাসগুলো দেখে নেবে অবশ্যই। এরপরে 15, মুনিঃ ফলানাং তৃপ্তঃ, এখানে তৃপ্তর্থক ধাতু যোগে ষষ্ঠী বিভক্তি হয়েছে, করণে ষষ্ঠী। এরপরে 16 নম্বর দেখো, প্রাসাদাৎ প্রেক্ষতে রাজা, এটা লেভেল কর্মণ্যাধিকরণে চ, এই অনুযায়ী হয়েছে, এখানে কর্মে পঞ্চমী হয়েছে। এরপরে 17 দাগে দেখো কেশেষু চমনিং হন্তি, এটা নিমিত্তাৎ কর্মযোগে এই সূত্র অনুসারে হয়েছে। এরপরে 18 নম্বর দেখো, অহং তুভ্যং শতং ধারয়ামি, এটা ধারের উত্তম অর্ণহ, এই সূত্র অনুসারে হয়েছে। ধারী ধাতুর প্রয়োগ থাকবে, বলেছিলাম ক্লাসে, বলেছিলাম দেখে নেবে ক্লাসগুলো। এরপরে 19 নম্বর শেষ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিদ্বান সর্বেশাং পূজিত, এটা তস্য চ বর্তমানে এই সূত্র অনুসারে হয়েছে, কর্তাই ষষ্ঠী। এই যে 19টা যে যে সূত্রগুলো এখানে আলোচনা করার দরকার ছিল সেগুলো প্রত্যেকটা ক্লাস কিন্তু এরপরে আমি নিয়ে আসবো। আর এই উদাহরণগুলো তোমরা অতি অবশ্যই ভালো করে তৈরি করে রাখবে, যেভাবে লেখা আছে সেইভাবে লিখলেই তোমরা অবশ্যই নাম্বার পাবে।